আজকে আমরা উন্নত দেশগুলোর শৌচালয়ের পরিবেশ সম্পর্কে বলবো যে উন্নত দেশগুলো যেমন জাপান, দক্ষিণ কোরিয়া অথবা ইউরোপের যে কোনো দেশ, এখানে প্রতিটি একশো মিটারের মধ্যে আপনি পাবলিক টয়লেট পাবেন এবং পাবলিক টয়লেটগুলো এতটা পরিষ্কার যে এখানে আপনি ভাববেন যে নিজের বাসা থেকেও মনে হয় পরিষ্কার রয়েছে এই টয়লেটগুলো। আপনারা সেগুলো বিদেশের মাটিতে আসলেই বুঝতে পারবেন যে এরা কতটা স্বাস্থ্য সচেতন। কারণ এরা জানে যদি পাবলিক টয়লেট না থাকে তাহলে এখানে সেখানে মানুষ পয় প্রণালী সম্পন্ন করবে, যার কারণে রোগ সৃষ্টি হবে। তো এরা অনেক টাকা ক্ষয় খরচ করে যাতে করে রোগগুলো না হয়। এবং সেক্ষেত্রে বাংলাদেশ, ভারত অথবা নেপালের যে অবস্থা আমরা দেখে আসছি যে সেখানে পাবলিক টয়লেট নেই বললেই চলে। এমনকি বাংলাদেশ এবং ভারতে পাবলিক টয়লেটগুলো খুবই বাজে অবস্থা। দশ থেকে বিশ টাকা নেয়, সেটা এক নাম্বার হোক অথবা দুই নাম্বার হোক, সেই টাকাগুলো নেওয়ার পরও সেই পাবলিক টয়লেটের আপনার কমোডগুলো ভাঙ্গা পাবেন, অপরিষ্কার পাবেন, মানে ঢোকার সাথে সাথে আপনার বমি আসবে এমন একটা অবস্থা। সেটা আমার নিজের অভিজ্ঞতা। আমি ভারতে যখন গিয়েছিলাম কলকাতায়, তো সেখানে দশ রুপি নিয়েছিল, কিন্তু যাওয়ার পর কি যে একটা বাজে অবস্থা, পানি নেই, তারপরে আপনার বদনা নেই। তো সেই অবস্থাটা আমি ঢাকাতেও এটা ফেস করেছি, অন্যান্য জেলাতেও সেমই একটা অবস্থা। যেখানে রাজধানী ভালো নেই সেখানে অন্যান্য জেলা কিভাবে ভালো থাকতে পারে? তো বাংলাদেশের সরকার কি এখনো সেটা দেখে না? আমাদের স্বাধীনতার পঞ্চাশ বছর হয়ে গেছে, অথচ আমরা স্বাস্থ্য নিয়ে একটু ভাবিই না। মানে আমাদের টাকাগুলো কোথায় যায়? এত রাজস্ব যা আসে, এত কিছু আয় হয়, তারপর আমাদের টাকাগুলো স্বাস্থ্য সচেতনতায় কেন লাগানো হয় না? আমরা যদি একটু চেষ্টা করি, আমরা যদি একটু ভাবি এই বিষয়গুলো নিয়ে, তাহলে কিন্তু আমরা এগিয়ে যেতে পারি। বাংলাদেশ সরকারের প্রতি আমার আহ্বান যেন আপনারা বাংলাদেশকে একটা স্বাস্থ্য সচেতনমূলক দেশ হিসেবে গড়ে তুলুন। এবং আমার জনগণের প্রতি আহ্বান যে যেখানে আপনারা টয়লেট পাবেন বা যেখানেই আপনারা দেখবেন যে পাবলিক কিছু আছে, স্থাপনা আছে, সেগুলো নোংরা করবেন না। যেখানে সেখানে থুতু বা পয়প্রণালী কমপ্লিট করা সম্পন্ন করবেন না। চেষ্টা করবেন আপনারা নির্দিষ্ট জায়গায় বাথরুম করার, যাতে করে রোগ জীবাণু কম হয়।
বাসার টয়লেটের চেয়েও অনেক পরিষ্কার থাকে এই দক্ষিণ কোরিয়ার যে কোনো পাবলিক টয়লেট। এর থেকেই বোঝা যায় যে তারা স্বাস্থ্য নিয়ে কতটা সচেতন। আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন।